হাজার হাজার টাকা দিয়ে আমরা দোকান থেকে মিষ্টি কিনে খাই। আমরা যদি পারফেক্ট রেসিপি জানতে পারি তাহলে আমরা হাজার হাজার টাকা আর নষ্ট করব না, আমরা বাসায় বানিয়ে খেতে পারবো। তো আজকের মিষ্টি রেসিপিটা এতটাই মজা, আপনারা অবশ্যই একবার খেয়ে দোকান থেকে কিনে খাওয়ার কথা ভুলে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক ফুল রেসিপি। আসসালামু আলাইকুম, welcome to my channel. তো প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে একটা ডিম ভেঙে নিয়েছি। এর মধ্যে আমি থ্রি টেবিল স্পুন চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দেওয়ার পর আমি একটা হ্যান্ড উইচ দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নিব। যতক্ষণ না কালার চেঞ্জ হচ্ছে ততক্ষণ আমি এটা বিট করতে থাকব। কালার চেঞ্জ হয়ে আসলে চিনিটা যখন গলে যাবে তখন আমি নেক্সট স্টেপে চলে যাব। এই যে কালার চেঞ্জ হয়ে আসছে, এখন চিনিও গলে গেছে। এখন আমি কোনো লবণ অ্যাড করি নাই। এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি এক চিমটি পরিমাণ বেকিং পাউডার। এখানে বেকিং পাউডার ব্যবহার করলে সবথেকে বেটার হয়। এবং দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন maida। এখানে আমি ময়দার ব্যবহার কম করেছি। এবং এর সাথে আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল স্পুন গুঁড়া দুধ। এবং এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি যে টু টেবিল স্পুন সুজি। এখন সব উপকরণ দিয়ে আমি একটা স্প্যাচুলার দিয়ে সব উপকরণ ভালো করে মিক্স করে নিব। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তো এখন স্প্যাচুলা দিয়ে আমি ভালো করে মিক্স করে নেওয়ার পর এখন স্প্যাচুলাটা আমি একটু হাতে তেল লাগিয়ে এটা আমি উঠাই নিব। তারপর হাত দিয়ে ভালো করে ডোটা রেডি করে নিব। এখানে আমি কোনো পানি অ্যাড করি নাই, এখানে শুধুমাত্র ডিম দিয়ে আমি এই ডোটা রেডি করতেছি। আর যদি প্রয়োজন হয় তাহলে একটু হাতে তেল লাগিয়ে করতে পারেন। এখন ডোটা রেডি হয়ে গেছে। ডোটা রেস্টে রাখার কোনো দরকার নেই। এখন আমি ডোটা থেকে এরকম গোল গোল শেপ দিয়ে নিয়ে হাতে একটু করে চাপ দিলে এই যে মিষ্টি শেপটা রেডি হয়ে যাচ্ছে। আমি এভাবে সব মিষ্টিগুলো রেডি করে নিচ্ছি। দেখলেন তো কতটাই ইজি একটা রেসিপি। এভাবে আমি সবগুলো মিষ্টি রেডি করে নিচ্ছি। সবগুলো যাতে একই সাইজের হয় সেজন্য আপনারা চাইলে চামচ দিয়ে মেপে মেপে এটা রেডি করতে পারেন। এখন সব মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। আমি এখন চলে যাব চুলায়। মিষ্টিগুলো ভাজার জন্য আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আমি মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। এখানে তেলটা কুসুম কুসুম গরম থাকা অবস্থায় মিষ্টিগুলো দিতে হবে। যদি হাই হিট হয়, অনেক বেশি গরম বেশি হয়ে যায়, সেক্ষেত্রে মিষ্টিগুলো পারফেক্টভাবে হবে না, ভিতর থেকে উপর থেকে পুড়ে যাবে, বাট ভিতর থেকে ভালো করে কুক হবে না। সেই জন্য কুসুম গরম থাকা অবস্থায় মিষ্টিগুলো দিলে রেজাল্ট ভালো আসে। এই যে আমি কুসুম গরম থাকা অবস্থায় মিষ্টিগুলো দিয়েছি। দেখতেছেন তো, এই যে মিষ্টির কালার চেঞ্জ হয়ে আসতেছে, একটু ফেটে ফেটেও আসতেছে। এটা দেখতে একটা ডিজাইন হয়ে গেছে, কতটা সুন্দর লাগতেছে। এখন মিষ্টিগুলো কুক করা হয়ে গেছে, আমি আর কালার আনবো না। এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। এই যে মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন অনেক মজা রেসিপিটা। এইভাবে আমি সব মিষ্টিগুলো তেলের মধ্যে ভেজে উঠাই নিব। সব মিষ্টিগুলো কুক করা হয়ে গেছে। এখন আমি চলে যাব নেক্সট স্টেপে। এই মিষ্টিগুলো খেতে অসম্ভব মজা, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন সবাই আপনাদের প্রশংসা করতেছে। এখন মিষ্টিগুলো এক পাশে রেখে আমি শিরা রেডি করতে চলে যাব। আগে থেকে আমি এক লিটার দুধকে জাল করে আধা লিটার করে রেখেছি। এখন এর মধ্যে আমি থ্রি টেবিল স্পুন গুঁড়া দুধ অ্যাড করে দিব, আরও একটু বেশি ঘন হওয়ার জন্য। দুধ ঠান্ডা থাকা অবস্থায় গুঁড়া দুধ অ্যাড করতে হবে। দুধটা যদি গরম থাকে সেক্ষেত্রে গুঁড়া দুধটা দলা পেকে যাবে, যার কারণে এটা পারফেক্ট হবে না। তো এটা আমি গুঁড়া দুধটা ভালো করে মিক্স করে চুলায় উঠাই দিব একটা ব্লক আসার জন্য। ব্লক আসলে আমি এর মধ্যে মিষ্টিগুলো ঢেলে দিব। এই যে ব্লক উঠে আসছে, এখন এর মধ্যে আমি মিষ্টিটা দিয়ে দিচ্ছি। এখন মিষ্টি দিয়ে আমি এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। চুলা থেকে নামিয়ে নেওয়ার পর এটা আমি একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি। এখন এটা আমি ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য। এই যে দুই ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করেছি, তারপর পরিবেশন করতেছি আমরা। দেখলেন তো রেসিপিটা কতটা ইজি, আর মিষ্টিটা খেতে তো অসাধারণ। আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আশা করি আমার রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। আজ এ পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।